প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অধিকাংশ মানুষ জীবনে একবার বসবাসের জন্য বাড়ি করার উপযোগী জমি কিনেন। বহু বছরের সঞ্চিত অর্থ সম্পদ খরচ করে যে জমিটা ক্রয় করবেন তা অবশ্যই ভালো করে দেখে ও যাচাই করে নিতে হবে। এরপরও যে সমস্যা হবে না বিষয়টা এমন নয়, তবে ভালো করে দলিলাদি দেখে জমি ক্রয় করলে জমি ক্রয় পরবর্তী সমস্যা ও ভোগান্তি তুলনামূলক কম হয়। জমি কেনার আগে কি কি কাগজপত্র যাচাই করে নিতে হবে এবং জমি ক্রয়ের আগে ক্রেতার করণীয় কি এ সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Dolil lekhok pic বা পিক। আমরা অনেকে বিশ্বাস করে জমি কিনে থাকি। বিষয়টা আসলে এখানে বিশ্বাস বা অবিশ্বাসের সাথে সম্পৃক্ত নয়। আমরা যেমন একজনের পরিচয় জানতে গিয়ে তার বাবা মায়ের নাম জিজ্ঞাসা করি, জন্মস্থান জিজ্ঞাসা করি, তেমনি জমির পরিচয় হচ্ছে তার দলিলাদি এবং প্রয়োজনীয় দখলীয় সত্ত্ব। যাই হোক, এবার আসা যাক মূল কথায়। জমি কেনার আগে কি কি কাগজপত্র যাচাই করতে হবে এবং জমি কেনার আগে করণীয় কি। জমি কেনার আগে সম্পত্তিতে বিক্রেতার সঠিক মালিকানা আছে কিনা ও উক্ত সম্পত্তি বিক্রয়ের বৈধ অধিকার আছে কিনা তা যাচাই করুন। বিক্রেতার নিকট থেকে মালিকানা দলিল, খতিয়ান ও পর্চা নিয়ে সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিস, সহকারী কমিশনার ভূমি অফিস ও তহসিল অফিসে গিয়ে সঠিকতা যাচাই করুন। বিক্রেতা ক্রয়সূত্রে মালিক হলে ক্রয় দলিলে বা বায়া দলিলে রেকর্ডের সাথে মিল আছে কিনা ও উত্তরাধিকার সূত্রে মালিক হলে যার মাধ্যমে মালিক হয়েছেন তার যোগসূত্র আছে কিনা দেখতে হবে। হিস্সা অনুযায়ী জমির বাটোয়ারা ঠিক আছে কিনা ওয়ারিশ সনদ দেখে নিশ্চিত হতে হবে। এক সময় মুখে মুখে জমি বিক্রি হতো। ক্রেতার কাছ থেকে জমির মূল্য নিয়ে জমির বিক্রেতা বলে দিতেন, এই জমি এখন থেকে আপনার। অনেক সময় সাক্ষী থাকতো, আবার সাক্ষী না থাকলেও তেমন কোনো অসুবিধা হতো না। পরিবারের লোকজনও তা মেনে নিতেন। তখন জমির বাজার মূল্য কম ছিল, আবার মানুষের মধ্যে সততার বিষয়টি এখনকার চেয়ে পাকাপোক্ত ছিল, তাই এটি সম্ভব হয়েছে। বর্তমানে বায়নার টাকাও রেজিস্ট্রেশন বায়নার মাধ্যমে বা স্টাম্পে ডিট করে দেওয়া হয়। পরিপূর্ণ টাকা পে অর্ডার করে দিয়ে বা রেজিস্ট্রেশন অফিসে গিয়ে ক্যাশ টাকা দিয়ে জমি রেজিস্ট্রেশন নেয়। একদিকে জমির দাম যেমন বেড়েছে, অন্যদিকে মানুষের মধ্যে সততা ও দুর্নীতির প্রবণতাও বৃদ্ধি পেয়েছে। এমতা অবস্থায় জমির দলিল দেখে বুঝে শুনে জমি ক্রয় করতে হবে। বায়না বা বন্ধক। বিক্রেতার জমিটি বায়না অথবা কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের নিকট বন্ধক দেওয়া আছে কিনা তা নিশ্চিত হতে হবে। কিছু দুষ্ট প্রকৃতির মানুষ আছেন যারা এক জমি একাধিক ব্যক্তির কাছে বিক্রয় বা বায়না করেন। অনেক সময় জমি বিক্রেতা জমিটি বিক্রয় পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার আগে নিজের স্ত্রী, সন্তান বা নিকট কাউকে পাওয়ার দিয়ে রাখেন, ফলে ক্রেতা রেজিস্ট্রেশন নেওয়ার পর ঝামেলায় পড়েন। এই জন্য জমি রেজিস্ট্রেশন নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে বিষয়টি দেখতে হবে। সম্পত্তির পরিমাপ ও দখল। জমি কেনার আগে দলিলদাতার মালিকানা দলিলটি যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসে গিয়ে দলিলদাতা ও গ্রহীতার নাম, তফসিল বর্ণিত সম্পত্তি পরিমাণ এর সঠিকতা যাচাই করুন। এমনও বিক্রেতা আছেন যে জমির কাগজ বিক্রি করেন, বলে থাকেন যে জমির কাগজ ঠিক আছে তবে দখল নেই। এই সকল জমির দাম কিছুটা কম হয়। এই জমি কেনার ক্ষেত্রে মনে রাখতে হবে জমিটা আপনি নাও পেতে পারেন। যারা জীবনে দুই একবার জমির ক্রেতা হন তাদের এই ধরনের জমি ক্রয় করা উচিত নয়। তবে যাদের অনেক জমি আছে কিংবা পাশাপাশি দাগে একই দাগে আরও জমি ক্রয় করেছেন কিংবা বসবাসের জন্য জমি ক্রয় করছেন তারা ক্রয় করতে পারেন, কারণ এই জমির দলিল ঠিক থাকলে সময়ের ব্যবধানে আপনি দখলও পাবেন। সেজন্য হয়তো অনেক সময় ও শ্রম ব্যয় করতে হবে। জমির কোম্পানিগুলো সাধারণত এই ধরনের জমি ক্রয় করেন এবং তাদের লোকবল দিয়ে জমি দখল বুঝে নেন। নামজারি ও খতিয়ান। জমি বিক্রেতার নামে সর্বশেষ নামজারি ও খতিয়ান আছে কিনা দেখতে হবে। থাকলে উক্ত নামজারি খতিয়ানটি সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি অফিসে যাচাই করে দেখতে হবে। অনেক সময় দেখা যায় জমির মালিক সঠিক, দলিলেও ঠিক, কিন্তু জমিতে নামজারি নেই, তাহলে জমি ক্রয় করা যাবে না। কারণ বর্তমানে নামজারি ছাড়া কিংবা খতিয়ানে নাম না থাকা জমি বিক্রি করা যায় না। অতএব জমি ক্রয়ের আগে অবশ্যই নামজারি আছে কিনা দেখতে হবে। আবার নামজারি থাকলেও তা ভূমি অফিসে চেক করে দেখতে হবে। অনেক সময় বিক্রেতা গাফিলতির কারণে জমির নামজারি করায়নি। বিষয়টা এমন হলে বিক্রেতাকে নামজারি করার পরামর্শ দিতে পারেন। দলিল ও নামজারি ঠিক থাকলে জমি ক্রয় করতে পারেন। খাজনা। হালসনের খাজনা আদায় না থাকলে খাজনা পরিশোধ করতে হবে বা আদায় করা থাকলে সংশ্লিষ্ট তহসিল অফিসে গিয়ে বালাম নং দেখে তা চেক করতে হবে। খাজনা আপ টু ডেট থাকার অর্থ হচ্ছে জমির মালিকের নামে খতিয়ান হয়েছে বা নামজারি হয়েছে। অনেক সময় জমির মালিকগণ নিয়মিত খাজনা পরিশোধ করেন না। সেক্ষেত্রে জমির কাগজপত্র ঠিক থাকলে খাজনা হাল নাগাদ বা খাজনা পরিশোধ করে জমি ক্রয় করা যায়। সাব রেজিস্ট্রেশন অফিসে জমি রেজিস্ট্রেশন করার জন্য খাজনা রসিদ প্রদর্শন করতে হয়। অতএব খাজনা দেওয়া না থাকলে জমি রেজিস্ট্রেশনের আগে অবশ্যই খাজনা দেওয়ার ব্যবস্থা করতে হবে। সরকারি স্বার্থ। বিক্রেতার জমিতে সরকারি স্বার্থ আছে কিনা তা নিশ্চিত হতে হবে জমি কেনার আগে। সরকার প্রয়োজনে নানান সময় নানান জায়গায় জমি একোয়ার করে থাকে। আবার মালিকানা জমির মধ্যেও কিছু জমি খাস হয়ে থাকতে পারে। এছাড়াও অন্যান্য ডিসপুট বা সরকারি স্বার্থের বিষয় থাকতে পারে। জমি ক্রয়ের পূর্বে এ সকল বিষয়ে অবশ্যই নজর রাখতে হবে। সরকার সাধারণত জমি একোয়ার করার পরিকল্পনা গ্রহণ করলে নির্দিষ্ট দাগে বা মৌজায় জমি রেজিস্ট্রেশন বন্ধ করে দেয়। আবার খাস জমি হলে খতিয়ানে খাস জমি হিসাবে উল্লেখ থাকে। অনেক সময় একই দাগের অন্দরে ব্যক্তি মালিকানা ও খাস উভয় প্রকৃতির জমি থাকতে পারে। সেক্ষেত্রে সরকারের খাস জমি চিহ্নিতকরণ করতে হবে, অন্যথায় জমি রেজিস্ট্রেশনের পর নামজারি পাওয়া যাবে না।
Certified copy, CS, SA, RS ও খতিয়ানের সার্টিফাইড কপি ডিসি অফিস থেকে যাচাই করে নিতে হবে। অনেক সময় জালিয়াতি চক্র ভুয়া সার্টিফাইড কপি হিসাবে দেখিয়ে থাকেন। এমতো অবস্থায় ডিসি অফিসের সাথে খতিয়ানের সার্টিফাইড কপি মিলিয়ে নিতে পারলে ভালো, তাহলে আর সন্দেহের কিছু থাকে না। প্রয়োজনে আপনি ভূমি সংক্রান্ত আইনজীবীর সহযোগিতাও নিতে পারেন। জমি সঠিকভাবে ক্রয় করতে পারলে আপনি ও আপনার পরবর্তী জেনারেশন ঝঞ্ঝাল মুক্ত থাকতে পারবেন। এছাড়াও ভালো জমি বিক্রয় কোম্পানির কাছ থেকে ক্রয় করতে পারলেও আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। কোম্পানি জমির দাম একটু বেশি নিলেও জমি সংক্রান্ত ঝামেলা কোম্পানি নিজেই বহন করে, ফলে আপনি আপনার ঝঞ্ঝালমুক্ত প্লটটি পাবেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Dolil lekhok pic পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।